26,000, আমাদের 10-12 হাজার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো সরকার একসাথে জাতীয়করণ করা সরকারের উচিত মনে করি আমি। গত 28শে, 18, আপনারা জানেন, 28শে জানুয়ারি শাহবাগ মোড়ে আপনারা সবাই ছিলেন, আপনারা সবাই জানেন, সরকারের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা বাস্তবায়ন করবে বলেছেন। ওই ঘোষণা বাস্তবায়নের জন্য আমরা আসছি। তা আমরা আশাবাদী আমাদের এই ন্যায্য দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি সরকারের পক্ষ থেকে মেনে নেবেন, এটা আমরা আশা করি। যদি মেনে নেওয়া না হয়, তাহলে শিক্ষকদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত এই মাঠে থাকবে, তারা মাঠ ছেড়ে যাবে না। এটাই আমাদের মূল বক্তব্য।
এর আগে তো গত বৃহস্পতিবার
আমাদের শিক্ষক, আমাদের 42 জন আহত হয়েছিল। আমাদের একটা শান্তিপূর্ণ বোকা মিছিল ছিল, আপনারা জানেন আমাদের কর্মসূচি গত 29শে অক্টোবর, সে আমরা শান্তিপূর্ণ মিছিল করতে গিয়ে সচিবালয়ে যাওয়ার পথে সেখানে আমাদের শিক্ষকরা যেহেতু বেতন নাই, পেটে ভাত নাই, তারা একটু হয়তো উচ্ছৃঙ্খল হতে পারে, কিন্তু তারা ব্যারিকেড ঠেলছিল। এই অবস্থায় ভিতর থেকে আমরা দিলাম, আপনারা দেখেন সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, জলকামান মারা হয়েছে, এতে আমাদের শিক্ষকরা আহত হয়েছে প্রায় 43 জন। একজন শিক্ষক, বরগুনার একজন শিক্ষক, তার 12টা সেলাই হয়েছে, দুইটা মহিলার শিক্ষকের পা কেটে গেছে। এভাবে আমাদের মহিলাদেরকেও কী করা হয়েছে, নির্যাতন করেছে। আমরা সেটা তীব্র নিন্দা জানাইছি। একজন শিক্ষক হিসেবে আমরা শিক্ষক, জাতি গড়ার কারিগর, আমাদেরকে যদি এভাবে পুলিশ দ্বারা যদি নির্যাতন করা হয়, সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। এটা আমরা নিন্দা জ্ঞাপন করেছি, তার বিচার দাবি করেছি। ভিডিও ফুটেজ দেখে যে পুলিশ বাহিনীরা শিক্ষকদের উপর নির্যাতন করেছে, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়কে আমরা জোর দাবি জানিয়েছিলাম। আপনারা দেখেছেন, ইতিমধ্যে এটা ব্যবস্থা নেওয়ার একটা আমাদেরকে আশ্বাসও দিয়েছেন যে না, তাদেরকে, এই যারা এই কাজে জড়িত ছিল তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে আমরা আবেদন জানাইছি এবং তারা নাকি বিভিন্ন ব্যবস্থা নেবেন, এটা আমাদেরকে বলা হচ্ছে আর কি শিক্ষা মন্ত্রণালয় থেকে।
এই এক সপ্তাহের ভিতরে কোনো
আমরা আলোচনা করেছি, তারা বলেছেন, পত্র দিয়েছেন, তাকে এখান থেকে সরাই দিয়েছেন। তা আমরা বলছি তাকে মানে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা আমাদের দাবি জানাইছি আর কি। আমরা এরপর আর খবর নিয়ে নেই, কী হয়েছে এটা আমরা জানি না। ধন্যবাদ।